স্ত্রীকে তিন জায়গায় চুমু দেওয়া সুন্নাত বলেন সুবহানাল্লাহ। বলেন কয় জায়গায়? নাম্বার ওয়ান, এই যে এদিক তাকান, আমার দিকে তাকান। এক নাম্বার হচ্ছে এই যে আপনার এই এই যে এই যে এই যে নরম জায়গাটা, এই গালে গালে একবারে যেই জায়গাটা হচ্ছে নরম, এই জায়গাতে চুমু দেওয়া সুন্নাত আল্লাহ নবী বলেছেন। নাম্বার টু, নাম্বার টু এই যে দুই ভুরুর মাঝখানে এই যে কপালে চুমু দেওয়া সুন্নাত। আপনি যদি একদিন দেন, কাফফারা আদায় করতে করতে আপনার স্ত্রী আপনাকে পাঁচ দিন দেবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, তাকে আপনি আপনার কাছে নিয়ে শীতের দিন ফাঁকা শুয়ে থাকবেন না। মনে রাখবেন, তিনটা জায়গা কখনো ফাঁকা জায়গা, তিন তিনটা জায়গা কখনো ফাঁকা রাখা যাবে না। নাম্বার ওয়ান তাফসির মাহফিল, বলেন কি? নাম্বার টু, নামাজ যেখানে আপনি আদায় করছেন ওই জায়গা ফাঁকা রাখা যাবে না, পায়ের সাথে পা দিয়ে সুন্দরভাবে দাঁড়াবেন। নাম্বার থ্রি, স্বামী এবং স্ত্রীর মধ্যে ফাঁকা রাখা যাবে। আরো জোরে, আরো জোরে। যুবকেরা বলছে আমরা বলবোই না, বলা লাগবে, ভবিষ্যতে তোমাদের জন্য অপেক্ষা করতেছে, বলেন ঠিক কিনা? এবার আসেন এই কথা বলে দিই, মা বোনদের ব্যাপারে কিছু বলা দরকার। আপনি আপনার স্ত্রীকে তিন জায়গায় চুমু দেওয়া সুন্নাত বলেন সুবহানাল্লাহ। বলেন কয় জায়গায়? নাম্বার ওয়ান, এই যে এদিক তাকান, আমার দিকে তাকান। এক নাম্বার হচ্ছে এই যে আপনার এই এই যে এই যে এই যে নরম জায়গাটা, এই গালে গালে একবারে যেই জায়গাটা হচ্ছে নরম, এই জায়গাতে চুমু দেওয়া সুন্নাত আল্লাহ নবী বলেছেন। নাম্বার টু, নাম্বার টু এই যে দুই ভুরুর মাঝখানে এই যে কপালে চুমু দেওয়া সুন্নাত। আপনি যদি একদিন দেন, কাফফারা আদায় করতে করতে আপনার স্ত্রী আপনাকে পাঁচ দিন দেবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে প্র্যাকটিস করবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ নবী বলছেন চুমুকে, এই যে এখনকার আধুনিক ডিজিটাল মডার্ন ছেলেরা তো বিয়ে করার আগে চুমু খায়, জোরে বলেন ঠিক কিনা? ওরা হাসতেছে, ওরা বলছে মনের কথা হুজুর বলে দিয়েছে, মাইন্ড করেন না, এটা আল্লাহর নবী শিখাচ্ছে। আপনি যদি আপনার স্ত্রীকে আদর করেন, মহব্বত করেন, খুশি হন কি? আরো জোরে। এবার আপনি চুমু দিবেন এই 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 জায়গাতে নয়, এই যে হাতের উল্টা পিঠে, এই যে এখানে যে নরম যে এই যে এই যে এই যে হাড় আছে না, এই যে ভ্যানি আছে না, এই ভ্যানে চুমু দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমত ঝরে পড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার স্বামীকে, কেউ যদি তার স্ত্রীকে এবং স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে একবার চুমু দেয়, চুমু দেওয়ার সঙ্গে সঙ্গে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, স্বামী স্ত্রী একসাথে এক বিছানায় যদি দুইজন পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে শুয়ে থাকে, ঘুমায়, তাহলে সারা রাত ইবাদত করার সওয়াব লিখে দিবেন কে? আরো জোরে। শুধু তাই না, এটা যদি আবার ওই যে নিজের স্ত্রী ছাড়া নিজের স্ত্রী ছাড়া শালির সাথে হয়, খবর আছে না নাই? ভাবির সাথে হলে খবর আছে না নাই? ওই পাড়া পড়োশি অন্য ভাবির সাথে হলে খবর আছে না নাই? এটা এই ধান্দায় তো আছে, বলেন ঠিক কি না? এটা করা যাবে? মা বোনদের ব্যাপারে কথা কি আর বলবো? আর বলার দরকার নাই। এবার আসেন মা এবং আব্বা সবার সবাইকে মিলে এবার গুরুত্বপূর্ণ পয়েন্টে কিছু কথা বলবো, যেটা আমি বলার জন্যই এসেছি। সেটা হচ্ছে কয়েকটা আয়াত পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীন আলাদ-দীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, তিনি প্রেরণ করেছেন তার নবীকে সত্য দিন সহ। দিন হলো সত্য, বলেন ঠিক কিনা? এই দিন কিন্তু রাতের পরে যেটা আসে ওটা নয়, এই দিন হলো দিন ইসলাম। সেটা হচ্ছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এই ইসলাম সত্য সহকারে এবং হুদা, আল্লাহর নবীকে হুদা মানে হচ্ছে কোরআনে কারিম, হুদা মানে সঠিক পথ। এই কোরআনে কারিম এবং দিন ইসলাম দিয়ে প্রেরণ করেছেন যিনি, বলেন তিনি কে? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব্বুল আলামিন বলেন, যে দিনটা আমি আল্লাহ প্রেরণ করে দিলাম সেটা হচ্ছে অন্যান্য দিনের মধ্যে, অন্যান্য বিধানের মধ্যে সবচাইতে উত্তম বিধান হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে দামি বিধানের নাম হচ্ছে ইসলাম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। কাজে পৃথিবীতে যত ধর্ম এসেছে সকল ধর্মের সেরা ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, বলেন ঠিক কিনা? এই যে দক্ষিণ আফ্রিকাতে একজন ধর্মযাজক খ্রিস্টান ধর্মযাজক খ্রিস্টান ধর্মযাজক, তিনি দশ হাজার লোককে সঙ্গে নিয়ে ইসলাম গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে আপনার সুবহানাল্লাহ আরেকটু জোরে হওয়ার কথা ছিল, বলেন ঠিক কিনা?
তিনি ধর্মযাজক ছিল, অর্থাৎ খ্রিস্টান ধর্ম তিনি প্রচার করতেন, আমাদের মতো বক্তব্য দিয়ে শোনাতেন। তিনি বলতেন খ্রিস্টান ধর্ম খুবই ভালো, এর সাথে ধর্ম ভালো নেই। কিন্তু তিনি গবেষণা করলেন, তার জীবনীটা পড়বেন, পড়ে দেখলেন, তিনি দেখে দেখলেন, পড়তে পড়তে দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিধানটা দেওয়া হয়েছে, ইসলামটা দেওয়া হয়েছে, এর চাইতে শ্রেষ্ঠ আর না। আমরা যে ইসলাম মানছি এর মধ্যে কোনো সার্থকতা নেই, এটা ভালো হতেই পারে না। এটা মনে করে তিনি সেই দিনকে, তার তার ধর্মকে প্রত্যাখ্যান করে, ধর্মকে বাদ দিয়ে খ্রিস্টান থেকে দশ হাজার অনুসারী একসঙ্গে নিয়ে ইসলাম গ্রহণ করে তিনি ধন্য হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন তিনি ইসলাম প্রচার করতেছেন, বলেন সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, আল্লাহ তাআলা বললেন শুধুমাত্র ইসলাম ভালো, কোরআন ভালো কথা বললে হবে না, তোমাদেরকে কিছু কাজ করতে হবে। আমরা বললাম আল্লাহ কি কাজ করতে হবে? কাজটা হচ্ছে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর একবার বলেন আল্লাহু আকবার। এবার খুশি হয়েছেন কে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম শোনো শোনো, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যেটা তোমাদেরকে কঠিন পীড়াদায়ক জাহান্নাম থেকে বাঁচাবে। আমাদের সাইদুর রহমান ভাই বলেছেন, যাদের মৃত্যুটা কষ্টদায়ক হবে তারা জাহান্নামে যাবে। এই জাহান্নামের বর্ণনা এখানে একদিন দিয়েছিলাম। একটা লোক দুনিয়াতে সবচাইতে বড় ছিল, সবচাইতে শক্তিশালী ছিল, সবচাইতে দামি ছিল, সবচাইতে পাওয়ারওয়ালা লোক ছিল, সবচাইতে সুখী লোক ছিল, কিন্তু ইমান ছিল না। লোকটা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। এবার এই লোকটাকে আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা এই লোকটাকে ধরে আনো। লোকটাকে ধরে আনা হলো। এবার আল্লাহ বললেন, এই লোকটাকে একটু জাহান্নামে দাও, কারণ লোকটার তো ইমান নাই। লোকটাকে জাহান্নামে দেওয়া হলো, জাহান্নামে দিল।
এক সেকেন্ড নয়, এক সেকেন্ডকে দুইশো বার ভাগ করলে যা হয়, এরকম সময় তাকে জাহান্নামে দেওয়া হলো। চোখের পলকে জাহান্নামে গেল আর বের হয়ে আসলো। বের হওয়ার পরে এবার লোকটাকে জিজ্ঞাসা করা হলো, তুমি যে জাহান্নামে গেলে, তুমি দুনিয়াতে সব চাইতে সুখী ছিলে, তোমার চাইতে বড় সুখী আর কেউ ছিল না, তুমি সব চাইতে বড় নেতা ছিলে, তোমার নেতার গরমে, তোমার গরমে, তোমার শাসনে কেউ কথা বলতে পারো না, বলেন ঠিক কিনা? তুমি এত বড় নেতা, তোমার কথা শুনলে এই যে বাঘ আর ছাগলে একসাথে পানি খেত, কিন্তু এবার বলো তুমি যে দুনিয়াতে সুখী মানুষ ছিলে, বলো তো, বলো বলো তোমার সবচাইতে বড় সুখটা কোনটা? এবার ওই লোকটা বলে, আল্লাহ কসম খেয়ে বলি, আমার চাইতে দুঃখী লোক দুনিয়াতে আর কেউ ছিল না। এক সেকেন্ডও নয়, চোখের পলক, এই যে চোখ নাড়ালাম, আর এইটুক সময়ে জাহান্নামে গিয়ে দুনিয়ার সব সুখের কথা ভুলে গিয়েছে। এই জাহান্নাম থেকে বাঁচাবেন কে? আরো জোরে।